দূর থেকে দেখলে মনে হবে মাটির বুকে বিশাল আকৃতির হলদে চাদর বিছানো। তবে কাছে গেলেই সেই ভুল ভাঙবে আর চোখে পড়বে উঁচু করে মাথা তুলে দাঁড়িয়ে আছে সারি সারি সূর্যমুখী ফুল। বাতাসে দুলতে থাকা ফুলগুলো যেন আমন্ত্রণ জানাচ্ছে সৌন্দর্য উপভোগ করার। চোখ জোড়ানো এমন সৌন্দর্য উপভোগ করতে দিনভর এই সূর্যমুখী বাগানে ভিড় করছেন শত শত মানুষ। মনোমুগ্ধকর এমন দৃশ্যের দেখা মেলে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার চণ্ডীপাশা ইউনিয়নের বড় আজলদি এলাকায়। কম খরচে অধিক লাভবান হওয়ায় ২ একর মাঠ জুড়ে সূর্যমুখী চাষ করেছেন স্থানীয় কৃষকরা। অন্যান্য ফসলের চেয়ে সূর্যমুখী চাষে লাভের প্রত্যাশা অনেক বেশি। কৃষকরা জানান, কম খরচে অধিক ফসল পাওয়া যায়, পাশাপাশি সূর্যমুখীর তেলের চাহিদাও রয়েছে। এ কারণে আমরা এই ফসলটি করেছি।
আমি ১ বিঘা জমিতে চাষ করছি। এটা অন্যান্য ফসলের তুলনায় খরচ একেবারে কম এবং এটা আমরা এই বছর যে আমরা আশা করতেছি এটা ফলন ভালো হচ্ছে, আমরা ভালো একটা দাম পাবো। ভবিষ্যতে যদি সরকার আমাদেরকে এইটাতে চাষ করাতে বা এটা আমরা উৎপাদন করতে যদি আমাদের সরকার সহযোগিতা করে, তাহলে আশা করছি সামনে বছর আরো উৎপাদন বৃদ্ধি পাবো।
উপজেলা কৃষি কর্মকর্তা জানান, সূর্যমুখীর তেলের বাজারে ব্যাপক চাহিদা রয়েছে। এই কারণে কৃষকদের সূর্যমুখী বাগান করার জন্য সহযোগিতা করা হচ্ছে।
এই অঞ্চলে কৃষকেরা এই সূর্যমুখী উৎপাদন দেখে তারা অত্যন্ত আপ্লুত এবং আশা করছি এই সূর্যমুখী আগামীতে আরো অনেক বেশি জায়গায় ছড়িয়ে যাবে। সূর্যমুখী আমাদের একটা তেল জাতীয় ফসল এবং এই তেলের দাম অত্যন্ত বেশি বাজারে।
এদিকে চোখ জুড়ানো এমন সূর্যমুখী ফুলের বাগান দেখতে বন্ধু বান্ধব কিংবা পরিবার নিয়ে আসছেন প্রকৃতি প্রেমীরা। ঘুরে বেড়াচ্ছেন বাগানের এ প্রান্ত থেকে ও প্রান্ত, কেউ বা তুলছেন ছবি বা সেলফি। বড়দের সাথে শিশুরাও মেতেছেন সমান আনন্দে।
আমি কিশোরগঞ্জ থেকে আসছি আমাদের ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে ছবি তুলতে। তো শহরে তো এরকম ছবি আসে না।
তাই আমরা স্কুল ছুটি দিছে, তারপর বান্ধবীরা মিলে আসছি, সে ঘুরলাম ফিরলাম, ছবি তুললাম, অনেক ভালো লাগছে।
কৃষি বিভাগ থেকে পর্যাপ্ত উপকরণ ও সহযোগিতা পেলে সূর্যমুখী চাষ করে দেশে উৎপাদিত সূর্যমুখী থেকেই ভোজ্য তেলের চাহিদা পূরণ করা সম্ভব, এমনটাই প্রত্যাশা কৃষকদের। কিশোরগঞ্জ প্রতিনিধি সাব্বির হোসেনের তথ্যচিত্রে সময়ের কণ্ঠস্বর ডেস্ক, ঢাকা।